আপনাদের ফুল ও ফলের গাছগুলিকে এইভাবে প্রচুর পরিমাণে মিলিবাগ আক্রান্ত হয়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলে সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বাগানে কি গাছে কি মিলিবাগ পোকার জন্যে সমস্যায় ভুগছেন? তাহলে আপনারা সঠিক ভিডিওটি বেছে নিয়েছেন। আজকে আমরা মিলিবাগ পোকা দমনের জন্য ঘরোয়া ও রাসায়নিক উপায়টি জানাবো। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আজ ভিডিওটি শুরু করি।
দেখুন, মিলিবাগ বছরের সারা সময় দেখা না গেলেও বসন্তকাল ও বর্ষাকালের ঠিক আগে এই পোকার লক্ষণটি বেশি দেখা যায়, কারণ এই সময় গাছে নতুন কচি পাতা গজায়। মিলিবাগ পোকা ফল ও ফুল গাছে বেশি দেখা যায়। ফল ফলের মধ্যে লেবু, সফেদা, পেয়ারা, লিচু প্রভৃতি ফলে, আর ফুল গাছের মধ্যে বেশি দেখা যায় জবা, দুধকাঞ্চন, স্থলপদ্ম প্রভৃতি। এছাড়াও সবজি গাছের মধ্যে বেগুন, আপনারা দেখবেন বেগুনের গাছেও এরকম মিলিবাগ পোকার আক্রমণটি খুব লক্ষ্য করা যায়। পোকাটি চেনার উপায় হচ্ছে গাছে চুনের মতো সাদা বর্ণের মোম আবৃত, আর গাছে লক্ষ্য করলে বোঝা যায় গাছে যেই স্থানে মিলিবাগ হবে সেই স্থানে দেখবেন প্রচুর পরিমাণে পিঁপড়ার আগমন ঘটেছে। আর এই পিঁপড়াগুলোই পোকার ডিমগুলিকে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাওয়ার জন্যে মিলিবাগ পোকা খুব দ্রুত বংশবিস্তার করে গাছে। আর আপনারা যদি এই সময় সঠিক ব্যবস্থা গ্রহণ না করেন, গাছটিতে যদি ঠিকঠাক পরিচর্যা না করে দেন, তাহলে আপনার গাছের ডগাগুলি ধীরে ধীরে দেখবেন শুকিয়ে যাচ্ছে, অবশেষে গাছটি দেখবেন মারা গেছে। তাই আপনারা ঠিকঠাক পরিচর্যা করবেন। পোকা মিলিবাগ পোকার সঙ্গে সঙ্গে আপনাকে পিঁপড়াগুলিকে দ্রুত মারার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমরা
মিলিবাগ পোকা দমনের জন্যে দুটি পদ্ধতি আলোচনা করে দিব আপনাদের। তার আগে আপনাকে কিছু ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। তার জন্যে আপনাকে আমি বলবো, আপনারা নিয়মিত বাগানকে পরিদর্শন করবেন। গাছে যদি হালকা সাদা সাদা মিলিবাগ পোকা দেখতে পান, তাহলে সেগুলিকে বাগান থেকে পরিষ্কার করে দিবেন, যার ফলে আপনার বাগানে মিলিবাগ পোকা লাগবে না।
প্রথমে।
আর যদি আপনাদের বাগানে মিলিবাগ পোকাটি আক্রমণ করেছে, তাহলে আপনাকে প্রথম আমি ঘরোয়া পদ্ধতিটি জানাবো। আপনারা প্রথমে একটি বড় আকারের হাই স্পিড স্প্রে মেশিন নিয়ে নেবেন, আর যদি না থাকে আপনারা ছোট স্প্রে মেশিনটি ব্যবহার করতে পারেন। স্প্রে মেশিনটিকে নিয়ে নেওয়ার পর আপনাকে শ্যাম্পু নিতে হবে। আপনারা যে কোনো কোম্পানির শ্যাম্পু নিতে পারেন। এক লিটার জলের জন্যে দশ মিলি শ্যাম্পু ব্যবহার করবেন। আমি তিন লিটার জল ব্যবহার করব বলে তিরিশ মিলি শ্যাম্পু নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শ্যাম্পুটি আমি দিয়ে দিলাম। মিলিবাগের গায়ের ওপরে যে মোমের আবরণ থাকে, তার জন্যে আপনাদের যে কোনো স্যানিটাইজার নিতে হবে। প্রতি লিটার জলের জন্যে চার থেকে পাঁচ ফোঁটা।
আর আমি তিন লিটার জলের জন্যে পনেরো থেকে কুড়ি ফোঁটা নিয়ে নিলাম। আপনাদের যদি স্যানিটাইজার না থাকে তাহলে আপনারা একটি বোতলে ভাত খেয়ে সাত থেকে আট দিন রেখে দিলেও যে দ্রবণটি তৈরি হবে সেটিও দিতে পারেন। তারপর ভালোভাবে দ্রবণটিকে জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেবেন দ্রবণটিকে, যাতে দ্রবণটি ভালোভাবে মিশে যায়। দ্রবণটিকে তৈরি করার পর আমি আপনাদের এই শ্বেতকাঞ্চনের গাছটিতে মিলিবাগ দমন করে দেখাবো। আমি এই শ্বেতকাঞ্চন গাছটিকে বেছে নিয়েছি। তারপর আপনারা স্প্রে মেশিন দিয়ে যেই স্থানে মিলিবাগ আক্রান্ত হয়েছে সেই স্থানে ভালো করে স্প্রে করবেন। পুরো গাছেও আপনারা স্প্রে করে দিবেন। এরপর আপনারা কিছুক্ষণ পরে একটি কাঠি দিয়ে মিলিবাগের পোকাগুলিকে গাছ থেকে এইভাবে সরিয়ে দিবেন। পোকাগুলিকে এইভাবে সরিয়ে দিলে খুব ভালো হয়। একটি কাঠির সাহায্যে আপনারা মিলিবাগ পোকাগুলিকে গাছ থেকে সরিয়ে দিবেন। তারপর আপনারা কি করবেন, সেই দ্রবণটিকে বাগানের সমস্ত গাছে খুব ভালো করে প্রয়োগ করে দিবেন, যাতে মিলিবাগ পোকাটি খুব তাড়াতাড়ি নির্মূল হয়ে যায়। গাছটিকে আবারও দশ থেকে পনেরো মিনিটের পর ভালো করে প্লেন জল দিয়ে ধুয়ে দিবেন, কারণ শ্যাম্পু ও স্যানিটাইজারের অ্যাকশন যাতে গাছে না। গাছে স্যানিটাইজার ও শ্যাম্পু প্রয়োগ করার জন্যে গাছের কোনো রূপ যাতে ক্ষতি না হয় এই জন্য আপনাকে একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে। তার জন্য আপনারা হলুদ বা নিম তেল ব্যবহার করে দিতে পারেন। এটি গাছের অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। এরপরে আবারও একবার আপনাকে গাছে খুব ভালোভাবে প্রয়োগ করে দিতে হবে। দেখতে পাবেন বন্ধুরা, মিলিবাগ একেবারে দমন হয়ে গেছে। এরপরে আপনাদের রাসায়নিক দিকটি সম্বন্ধে আলোচনা করে দিব। আক্রান্ত গাছটিকে আপনাদের প্রথমেই অন্যান্য গাছ থেকে দূরে সরিয়ে ফেলতে হবে। মিলিবাগের আক্রমণ যদি গাছে অত্যাধিক পরিমাণে হয় তাহলে আপনারা রাসায়নিক দিকটি বেছে নেবেন। তার জন্য আপনারা ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক ব্যবহার করবেন, যেমন ইমিডাপ, অ্যাডমায়ার, টিটো, নাইট্রো। এগুলি প্রতি লিটার পানিতে দুই মিলি মিশিয়ে প্রয়োগ করে দিবেন আক্রান্ত স্থানে। ওষুধ প্রয়োগ করার সময় হচ্ছে বিকালবেলা কিংবা সন্ধ্যাবেলা। রোদের ভিতরে কখনো এইসব ওষুধ প্রয়োগ করা যাবে না, এতে গাছের পাতা বার্ন হয়ে যেতে পারে। যে ডালগুলিতে মিলিবাগের আক্রমণ বেশি সেই ডালগুলিকে আপনারা কেটে দিতে পারেন।
সেইগুলিকে আপনারা কেটে দিলে আপনার মিলিবাগ খুব সহজেই নির্মূল হয়ে যাবে। আপনাদের গাছে যদি মিলিবাগের আক্রমণ কম হয় তাহলে আপনারা রাসায়নিক দিকটি অবলম্বন না করে ঘরোয়া দিকটি বেছে নেবেন, কারণ খুব সহজেই ঘরোয়া পদ্ধতি অবলম্বন করেও মিলিবাগ পোকা দমন করা যায়। আশা করি আপনারা ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই মিলিবাগ পোকাকে দমন করতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ জানাই সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। তো ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।